সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ এবং তারপরে OBC জট কাটার সম্ভাবনা তৈরি হলো, আর সঙ্গে সঙ্গে জট কাটলো, আর জয়েন্টের ফল প্রকাশের তোড়জোড় হলো, জয়েন্টের ফল বেরোলো, আর জয়েন্টের ফলে অনিরুদ্ধ চক্রবর্তী প্রথম। প্রথমে অনিরুদ্ধ চক্রবর্তীর নাম, তিনি ডন বস্কো পার্ক সার্কাসের ছাত্র। প্রথম পার্ক সার্কাস ডন বস্কোর অনিরুদ্ধ চক্রবর্তী, দ্বিতীয় সাম্যজ্যোতি বিশ্বাস, তিনি কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুলের ছাত্র, তৃতীয় রুবি পার্ক দিল্লি পাবলিক স্কুলের দিশান্ত বসু, চতুর্থ দিল্লি পাবলিক স্কুলেরই অরিত্র রায়। জয়েন্ট ইঞ্জিনিয়ারিংয়ে পঞ্চম তৃষাঞ্জিত দলুই, দুর্গাপুর ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্র তৃষাঞ্জিত। এছাড়াও দশ জনের, অর্থাৎ মোট দশ জনের মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। ষষ্ঠ সাগ্নিক পাত্র, মেদিনীপুর কলেজিয়েট স্কুল। সপ্তম সম্বিত মুখোপাধ্যায়, বর্ধমান মডেল স্কুল, পূর্ব বর্ধমান। অষ্টম Archisman Nandi, D A V model school, Rajarhat. নবম জয়েন্ট ইঞ্জিনিয়ারিংয়ের ফলে দশ জনের মেধা তালিকা প্রকাশ, প্রতীক ধানুকা, দিল্লি পাবলিক স্কুল, রাজারহাট। দশম Arka Bandyopadhyay, Bardhaman municipal high school, Purba Bardhaman. আর সফল ইঞ্জিনিয়ারিংয়ে সফল যারা, তাদের উদ্দেশ্যে অভিনন্দন জানালেন, শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা ভালো ফল করতে পারেনি তাদের মন খারাপ না করে থাকার পরামর্শ দিলেন, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে বললেন এবং সমস্ত প্রতিকূলতাকে জয় করে আগামীর দিনগুলোতে আরও সফল হবেন এই পড়ুয়ারা, বাংলার মুখ উজ্জ্বল করবে, এই আশাও রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার তো ডিসিশন ছিল যে আইআইটি যাওয়ার, ওই জন্য আমার তো সেরকম সমস্যা হয়নি আর কি। কিন্তু হ্যাঁ, ওই আর কি মানে রেজাল্টটা বেরোয়নি আর কি, লিগাল ইস্যুস ছিল, ওই জন্য কী করা যাবে আর। কারণ আমাদের তো অ্যাডমিশন প্রসেস আগেই শেষ হয়ে গেছে না, আমাদের ডিসিশন নিয়ে নিতে হয়েছিল। আমাদের তো এক মাস ক্লাসও শুরু হয়ে গেছে। আমার তো এখন ডিপার্টমেন্ট কম্পিউটার সায়েন্স, ওই জন্য ওইখানেই ইন্টারেস্ট আর কি কম্পিউটার সায়েন্সে। এবার সবে স্টার্ট হয়েছে, দেখা দেখা যাক ভবিষ্যতে কি কোনটা কি ভালো লাগে। হ্যাঁ, আমি এখন খড়গপুরে।
ছাব্বিশের আগে পঁচিশেই ভোটের দামামা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর আগে আলিপুরদুয়ার দুর্গাপুরে এসে জনসভা করেছিলেন। আজকে দমদম সেন্ট্রাল জেলের মাঠে জনসভা এবং তার আগে জমায়েত হয়েছেন বিজেপি কর্মী সমর্থকরা। মেট্রোর উদ্বোধনের পরেই তিনি জনসভায় বক্তব্য রাখবেন। বিহার থেকে ইতিমধ্যেই বিরোধীদের আক্রমণ করেছেন সংশোধনী বিল নিয়ে, সংশোধনী সংবিধান সংশোধনী বিল নিয়ে প্রথম মুখ খুলেছেন বিহারে, আবার এখানেও মুখ খুলবেন এরকমটাই আশা করছেন বিজেপি কর্মী সমর্থকরা। যেভাবে বিরোধীরা বিরোধিতা করছে। সরাসরি চলে যাব পারাদ্বীপের কাছে। পারাদ্বীপ ইতিমধ্যেই বিহার থেকে বিরোধীদেরকে আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে প্রথম মুখ খুলেছেন সংবিধান সংশোধনী বিল নিয়ে। এখানে বিশেষ করে দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গে সেরকমভাবে বিজেপির দাপট নেই। এখানে কিভাবে বিজেপি কর্মীরা আশা করছেন যে প্রধানমন্ত্রীকে দিয়ে দক্ষিণবঙ্গে আরো সাংগঠনিক বৃদ্ধি করা যায়?
অয়ন, প্রথমে তো বলতে চাইবো, তুমি দেখো মে মাস থেকে শুরু হয়েছিল এবং মে থেকে আজ আগস্ট, এবং এই তিন মাসে মে উনত্রিশে মে প্রথম তিনি এসেছেন উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে, তারপরে সতেরোই জুলাই রাঢ়বঙ্গের দুর্গাপুরে, এবং আজ বাইশে আগস্ট তিনি চলে এসেছেন দক্ষিণবঙ্গের দমদমে।
একদম ঠিক
এবং অবশ্যই তুমি যেটা বলছো, গত চার মাসে যদি আমরা দেখি তাহলে দেখবো তিন তিনবার বঙ্গ সফরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং যেটাকে তুমি হাইলাইট করছো, যেটাকে তুমি পিন পয়েন্ট করছো যে উত্তরবঙ্গে বিজেপির গত বিধানসভা নির্বাচনের ফলাফলের নিরিখে ফলাফল বা ফল তুলনামূলক ভালো, কিন্তু দক্ষিণবঙ্গে বিশেষ করে কলকাতা অঞ্চলে, কলকাতায় যে দুটি লোকসভা রয়েছে সেখানে বিজেপির গত বিধানসভা নিরিখের ফলাফল একদমই খারাপ।
ঠিক হ্যাঁ,
এবং সেই কারণেই কি একদম কলকাতা এবং কলকাতার অ্যাডজাসেন্ট অর্থাৎ কলকাতা লাগোয়া এই যে দমদম সেন্ট্রাল জেলের মাঠ, এই মাঠটাকে বেছে নেওয়া হলো, কারণ তুলনামূলক সাংগঠনিকভাবে বিজেপি কলকাতা এবং দমদম সাংগঠনিক জেলায় খানিকটা তুলনামূলকভাবে দুর্বল। এবং সেই কারণেই কি যেহেতু বিধানসভার বছর ঘুরলাই বিধানসভা নির্বাচন আর সাত আট মাস বাকি, তার আগে আজ এই দমদম থেকেই বিধানসভা নির্বাচনে সলতে পাকানোর কাজটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করে দিয়ে যাবেন। আমি তোমায় এই মুহূর্তে দমদম সেন্ট্রাল জেলের
বিধানসভার বিধানসভার সলতে পাকানোর কাজটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করে দিয়ে যাবেন সে তো বটেই, কিন্তু আসার আগেই তো সলতে পাকানোর কাজ শুরু করে দিলেন। এক স্যান্ডেলে তো পাড়া একেবারে তৃণমূলকে আক্রমণ করলেন, আসার আগে থেকেই তো সুর চড়ালেন মোদী।
একদমই অয়ন, বঙ্গ সফরে আসার আগের দিন অর্থাৎ বাংলায় পা রাখার আগের দিনই আমরা যেটা দেখেছি, নরেন্দ্র মোদী তিনি তার নিজস্ব এক্স হ্যান্ডেলে তিনি বলেছেন যে বাংলার মানুষের ক্ষোভ রাজ্য শাসক দলের বিরুদ্ধে, অর্থাৎ তিনি কোথাও গিয়ে পিন পয়েন্ট করতে চাইছেন যে এই যে এর আগে আমরা তখন যে দেখেছি আলিপুরদুয়ারে কিংবা দুর্গাপুরে তিনি শাসক দলের বিভিন্ন দুর্নীতি, চাকরি দুর্নীতি, আবাস যোজনা, একশো দিনের কাজ সংক্রান্ত বিষয়, নারীদের সুরক্ষা, বিভিন্ন ইস্যু তুলে নিয়ে এসেছিলেন, অনুপ্রবেশ। কিন্তু আজ দমদমের এই সভা থেকে তিনি কি বার্তা দেন সেদিকে নজর থাকবে। তবে এসআইআর, যেটা নিয়ে এই মুহূর্তে রাজ্যে সব থেকে বেশি চর্চিত বিষয় এসআইআর এবং সংবিধানের বিষয়টি, এই দুটি বিষয় তার বক্তব্যে তার তার ভাষণে থাকবে সেটা আশা করাই যায়।
একদম একেবারেই তার থেকেই তিনি শুরু করে দিয়েছেন যে তিরিশ দিন যদি জেলে থাকা থাকেন তাহলে যে কোনো মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর পদ খোয়াবেন।
এবং এখানকার যারা মানুষ।
সেটা নিয়ে বিরোধীদের আজকেও আক্রমণ করেছেন। আর আজকে তিন মেট্রোর সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশেষ করে বউবাজার আটকে ছিল, বউবাজারের যে যাত্রাপথ সেই যাত্রাপথ এখন কোনো সুগম, তাই এসপ্ল্যানেড থেকে শিয়ালদা একেবারে কম সময়ে পৌঁছানো যাবে। হাওড়া থেকে শিয়ালদা বলা হচ্ছে এখনো পর্যন্ত ন মিনিটের মধ্যে পৌঁছানো যাবে হাওড়া থেকে শিয়ালদায় মেট্রোয়। ধর্মতলা, হাওড়া থেকে ধর্মতলায় পাঁচ মিনিট, আর ধর্মতলা থেকে শিয়ালদা সাড়ে তিন মিনিটের মতো, এরকম একটা সম্ভাবনা। আর সেক্টর ফাইভ পর্যন্ত একেবারে দক্ষিণ থেকে, হাওড়া থেকে, উত্তর থেকে অর্থাৎ নোয়াপাড়া থেকেও ধর্মতলায় নেমে চেঞ্জ করে, মেট্রো চেঞ্জ করে সেক্টর ফাইভে আসতে পারবেন লক্ষ লক্ষ যাত্রী। এই এই নিয়ে আবার রাজনৈতিক চাপানুতর রয়েছে।
সবই মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তার ভাবনা, তার পদক্ষেপ, তার অনুমোদন, তার আর্থিক বরাদ্দ। এতদিন রেল করে উঠতে পারেনি, ভোটের মুখে উদ্বোধন করে ফলকে নিজের নাম লেখাতে আসছেন। নিখাদ রাজনীতি, অন্যের ভালো কাজটা নিজে শুধু উদ্বোধন করা। তো এই ধরনের মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন প্রচুর কাজ করে গিয়েছিলেন, যেগুলো এখন নরেন্দ্র মোদী ফিতে কাটতে এসেছেন।
প্রধানমন্ত্রী প্রায় পাঁচ হাজার কোটি টাকার প্রকল্পের উদ্ঘাটন করবেন এবং এর মধ্যে তিনটে মেট্রো স্ট্রেচ আছে, আপনারা জানেন। গড়িয়া থেকে শুরু করে এয়ারপোর্ট অবধি সরাসরি মেট্রো চলতে পারত। শুধুমাত্র রাজনীতির জন্য চিংড়িঘাটাতে তিনশো মিটার জায়গা, যেখানে শুধু ট্রাফিক বন্ধ রাখতে হবে কিছুক্ষণের জন্য, মেট্রো রেল সমস্ত ব্যবস্থা করে রেখেছে, কানেক্টিভিটিটা করে দেবে সঙ্গে সঙ্গে। কলকাতার মানুষ, গড়িয়ার মানুষ, দক্ষিণ কলকাতার মানুষ সহজেই এয়ারপোর্টে পৌঁছোক মাননীয় মুখ্যমন্ত্রী চান না। উনি চান যে দক্ষিণ কলকাতার মানুষ ওরকমই বাস ধরে ঝুলতে ঝুলতে যাক, তাছাড়া কোনো তো উপায় নেই মানুষের, অথবা বেশি পয়সা দিয়ে ওলা বুক করুক, উবের বুক করুক। ওনার অসহযোগিতার জন্য কিন্তু আজকে দক্ষিণ কলকাতার মানুষ তিনশো মিটারের জন্য, মানে ভাবতেও অবাক লাগে, তিনশো মিটার জায়গার জন্য কিন্তু দক্ষিণ কলকাতার মানুষ বঞ্চিত হলেন।